দলরা বলেছে যে আমরা শেখ হাসিনার পতনের এজেন্ডা বাদ দিয়ে দিছি। তারা হাত ধুয়ে ফেলেছিল, হতাশ হয়ে গিয়েছিল। এই ছাত্ররা নতুন প্রজন্ম, তারা সেই বড় বড় রাজনৈতিক নেতৃবৃন্দকে নতুন আশার আলো দেখিয়েছে। কাজে এই ছাত্ররা যদি এই বাংলাদেশের উৎসব মুখর পরিবেশে এই যে বাঁধ ভাঙ্গা জোয়ার ছুটছে জনতার, এই জনতাকে যদি তারা সুসংগঠিত সংগঠিত করতে পারে, তাহলে আগামী বাংলাদেশ আসলেই সুন্দর একটি বাংলাদেশ হবে। সাতচল্লিশ, একাত্তর এবং দুই হাজার চব্বিশের এই বিপ্লবের ভিত্তিতে আগামীর বাংলাদেশের রূপরেখা তৈরি করতে হবে। হীনমন্যতায় ভুগলে চলবে না। আমি পরিষ্কার ভাষায় বলি, একশত নব্বই বছরের সংগ্রামের পর একাত্তর, সেই আঠারোশো একত্রিশ সালের বালাকোটের রণাঙ্গনের শাহাদাত, আঠারোশো সাতচল্লিশ সালের সিপাহী বিদ্রোহের রক্ত, শামিলীর রণাঙ্গনের জিহাদের রক্ত, অসংখ্য অগণিত তিতুমিরের বাঁশের কিল্লা, ফকির মজনু শাহাদের সংগ্রাম, হাজী শরীয়তুল্লাহদের আন্দোলন সংগ্রাম, এই সব কিছুর পর উনিশশো সাতচল্লিশ সালে যখন ব্রিটিশ বিতাড়িত হয়েছিল, তখন তো মীমাংসা হয়েছে, ভাগাভাগি হয়েছে। একটা ভাগ ভারত হয়েছে, আর একটা ভাগ ইন্ডিপেন্ডেন্ট স্টেটস। মুসলমানদের সংখ্যাগরিষ্ঠ মেজরিটি মুসলমান যে এলাকাগুলোতে বসবাস করে, সেই এলাকাগুলোতে মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্র হবে। লাহোর প্রস্তাবে বাংলাদেশের অবিসংবাদিত রাজনৈতিক নেতা শেরে বাংলা এ কে ফজলুল হকের প্রস্তাবনায় সেটা পাশ হয়েছে। যদিও সেখানে দ্বিমত, সেখানে একটা পরবর্তী ঘটনা যেটা ঘটেছে যে আলাদা আলাদা রাষ্ট্র হওয়ার কথা, পশ্চিম পাকিস্তানের সাথে পূর্ব পাকিস্তানকে জুড়ে দিয়ে একটা রাষ্ট্র হওয়ার কথা না, ভিন্ন ভিন্ন যদি দুটি রাষ্ট্র হতো তাহলে একাত্তরে পশ্চিম পাকিস্তানিদের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করে চব্বিশ বছর সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশ অর্জন করা লাগতো না। লাহোর প্রস্তাব পাশ হলে সাতচল্লিশ সালে বাংলাদেশ হতো। তো লাহোর প্রস্তাব যদি পরিপূর্ণভাবে বাস্তবায়িত হতো, সেখানে যদি মেকানিজম না করা হতো, সেখানে যদি কাটাছেড়া না করা হতো, সাতচল্লিশ সালে আমরা বাংলাদেশ পেতাম। এবং সেই বাংলাদেশ হতো এই ভিত্তিতে যে সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের দেশ, এদেশে রাষ্ট্র ব্যবস্থা ইসলাম বিজয় আদর্শ প্রতিষ্ঠিত হবে, এখানকার সংবিধান হবে আল কোরআন, এখানে আইন চলবে আল্লাহ। আল্লাহর আইন চললে, তৌহিদবাদী রাষ্ট্র গঠিত হলে অন্য কোনো ধর্মাবলম্বীদের তো বিন্দু মাত্র শঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। আগস্ট বিপ্লবে একটা আমরা দৃষ্টান্ত স্থাপন করেছে আমাদের ছাত্র জনতা, যে দৃশ্যগুলো আমাদের হৃদয়কে আপ্লুত করেছে। আমরা দেখেছি এক একটা জায়গায় বাংলাদেশের বিভিন্ন শহরের রাজপথগুলোতে একই সাথে ভার্সিটির ছাত্ররা এসেছে, কলেজ স্কুল থেকে ছাত্ররা এসেছে, আলিয়া মাদ্রাসার ছাত্ররা নেমেছে, কওমি মাদ্রাসার ছাত্ররা হাতে হাত রেখে শেখ হাসিনার সবচেয়ে বড় ষড়যন্ত্র ছিল বিভাজনের রাজনীতি করা, সেই রাজনীতিকে তারা ব্যর্থ প্রমাণ করে দিয়েছে বাংলাদেশের ছাত্র জনতা।